করবেন কিভাবে তিন ভাবে তিন জিনিস একসাথ হলে হয়। চা লেখলে চা হয় না শব্দ হয়সাধ করলে চা হয় চা লেখলে কি হয় না চা হয় না চায়ের শব্দ তোবা তবা করলে হয় না তোর শব্দ তিন জিনিস একত্র করতে হয় এক নম্বর আল্লাহকে বলতে হবে দিল দিয়ে কলিজার ভেতর থেকে যে আল্লাহ আমি গুনা ছেড়ে দিলাম দুই আর করব না মালিক আমি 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 ওয়াদা দিলাম তিন লজ্জিত মাওলা মাফ চাইলাম যদি দিল থেকে কেউ বলে ছেড়ে দেওয়ার নিয়তে আসলেই বলে এবং ছেড়ে দেওয়ার জন্য গুনার চেষ্টাও করে আল্লাহ বলবে বান্দা এই গুণা যদি আসমান পরিমাণ হয় সমুদ্রের ফেনা পরিমাণও হয় পৃথিবীর সবচেয়ে উঁচা পাহাড়ের চাইতে যদি উঁচা হয় আমি একসাথে মাফ করে তুলি